এমন স্পেশাল স্পেশাল প্রাইস আপনাদের থ্রো করব। কয়টি ব্র্যান্ড আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। আপনারা যে রেজুলেশন পাবেন সেটি হলো 1440 থেকে 900। আমাদের সেলটেকে এই মনিটরটি আগের স্টক যতদিন অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে ফুল এইচডি ডিসপ্লে পাবেন আপনারা, 100 হার্টজ রিফ্রেশ রেট পাবেন, 9000 টাকার কাছাকাছি। বাট আমরা এই মনিটরটি আপনাকে অফার করছি অনলি ST22 IPS 100 hertz. এটি একটি হোয়াইট কালারের মনিটর, 100 হার্টজের মনিটর, 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইমের মনিটর এবং আই কেয়ার ফ্যাসিলিটি আছে মনিটরটিতে। সেই মনিটরটি এটা 100 হার্টজের একটি monitor, 5 millisecond response time, black colour monitor. এটা কোয়ান্টিটি আছে, এটা প্রাইস HDMI VGA আছে দুইটাতেই।
এটাতে HDMI থাকবে,
223E2, এটি যাদের একটু বাজেট কম তাদের জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন মনিটরের স্পেশাল ভিডিওতে। আজকে কিন্তু চলে আসছি সেলটেক বিডিতে, আমাদের সাথে থাকবেন মেহেদী ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে এমন স্পেশাল স্পেশাল প্রাইস আপনাদের থ্রো করব,
মনিটরের প্রাইস তো এখন আগুন
আগুন, এর মধ্যে আমি একটু পানি ঢেলে দেওয়ার চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে সকল ব্র্যান্ডের মনিটর থাকবে,
প্রায় এখানে কয়টি ব্র্যান্ড আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17টা প্রায় ব্র্যান্ড আমরা কভার করেছি
ঠিক আছে? প্রত্যেকটা মনিটর অফিসিয়াল হবে, আর প্রাইসে তো আগুনে পানি ঢেলে দিবেন।
ইনশাআল্লাহ। আগুনে পানি ঢালবো, তবে এই পানিটা কতদিন পর্যন্ত ঢালতে পারবো জানি না। যখন আপনি ভিডিওটি দেখবেন ইমিডিয়েট রেসপন্স করার চেষ্টা করবেন, কারণ আমি জানি প্রাইস যেহেতু বেশি, এখন সবাই কিন্তু আসলে মনিটরের জন্য ঝুঁকেছে। আমাদের মনিটরের সেল এখন অনেক বেড়েছে আলহামদুলিল্লাহ। সো আপনারা চেষ্টা করবেন যত কুইকলি রেসপন্স করা যায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ঢুকে আপনি সরাসরি পে করতে পারবেন। অর্থাৎ আমাদের যে প্রোডাক্ট বা আমাদের যে প্রতিষ্ঠান, এটা আপনি সকলভাবে যাচাই করেই প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। অনলাইনে নিতে গেলে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর শোরুমে আসলে কোনো টাকা অ্যাডভান্সই করতে হবে না। আর আরেকটি চমৎকার ঘোষণা মনে হয় দেওয়াই যায় যে এই মনিটরগুলো যারা 7 দিনের মধ্যে অনলাইনে অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রাখবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, শুরুটা আজকে ছোট থেকেই হোক।
ছোট থেকে শুরু করতে গেলে ছোটটা আবার মাঝে পড়ে গিয়েছে। অ্যাটলাসের 19 ইঞ্চ একটি মনিটর। এই মনিটরটি আপনারা যে রেজুলেশন পাবেন সেটি হলো 1440 থেকে 900, 178 ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল আছে, 5 মিলি সেকেন্ড রেসপন্স টাইম আছে। যারা চাইনিজ মনিটরের মধ্যে একটি মনিটর চাচ্ছেন ভালো মানের, তারা এই মনিটরটি নিতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র 4900 টাকা, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি 1 বছর।
ভিউয়ার্স, এরপরে আমরা যে মনিটরটি নিয়ে কথা বলতে চাই, এটি আসুস ব্র্যান্ডের একটি মনিটর এবং আসুসের মডেলটি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, VP229, এবং এটি কিন্তু একটি অথরাইজড মনিটর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই মনিটরটির অনলাইন প্রাইস অ্যারাউন্ড 12,800 টাকা, অর্থাৎ মানুষ এটা অফার দিয়েই 12,800 টাকায় বিক্রয় করছে।
VP229 অফিসিয়াল
আমাদের সেলটেকে এই মনিটরটি আগের স্টক যতদিন অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ 12,000 টাকায় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
সমান সমান 12,000 টাকা।
সমান সমান 12,000, আর সাথে কিন্তু আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
ঠিক আছে।
আর আসুসের এই মনিটরটির স্পেশালিটি হলো এখানে 100 হার্টজ রিফ্রেশ রেট আছে, 1 millisecond Eye care facility আছে, আবার ওয়াল মাউন্ট করা যাবে।
1 ms response time. Asus তো Asus।
আবার Asus, আমার এখানে 99% sRGB আছে। আসলে Asus হলো প্রিমিয়াম কোয়ালিটির একটি মনিটর, যারা আসলে প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন মনিটরে তাদের জন্য। সো আপনি বাজেট এখানে 12,000 ইনভেস্ট করতে পারলে এটার চাইতে ভালো কিছু 12,000-এর মধ্যে আর পাওয়া যাবে না।
জি,
ভিউয়ার্স, আরেকটি মনিটর দেখা যাচ্ছে, এই মনিটর জাতীয় মনিটর বা জামা কাপড় পরায় দেয় এই মনিটরটিতে, একদম পলির মধ্যে থাকে তো অনেক সময় ভিডিওতে আলোটা মনে হয় রিফ্লেক্ট করে, বাট এটা পলি ছাড়া হলে খুব সুন্দর মতো দেখানো যেত।
মানে জাতীয় মনিটর। জি,
ভিউয়ার্স, এখানে ফুল এইচডি ডিসপ্লে পাবেন আপনারা, 100 হার্টজ রিফ্রেশ রেট পাবেন। এই মনিটরটিতে আবার ব্লু ফিল্টার আছে। সো অল্প বাজেটের মধ্যে যাদের মনিটর প্রয়োজন, PCGM22, অল্প বাজেট বলতে 10-এর মধ্যে যাদের মনিটর প্রয়োজন তারা অনলি 10,000 টাকা এই মনিটরটি পেয়ে যাবেন, 3 বছরের রিপ্লেসমেন্ট Warranty সহ।
10,000 PCGM 22। ওকে,
আর এই মনিটরটির বর্তমান প্রাইস হলো 11,000 টাকা। আপনারা জানেন যে মনিটরগুলো 10,000 টাকা ছিল, সেগুলো কিন্তু 13,000 টাকার কাছাকাছি চলে যাচ্ছে। সো মনিটরে একটু দ্রুত কিনলেই ভালো হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, আরেকটি মনিটর এসআর ব্র্যান্ডের একটি মনিটর দেখাতে চাচ্ছি। এটি 20 ইঞ্চি এসআর ব্র্যান্ডের মনিটর। এই মনিটরটির বর্তমান মার্কেট প্রাইস 9,000 টাকার কাছাকাছি, বাট আমরা এই মনিটরটি আপনাকে অফার করছি অনলি 6,800 টাকায়।
3 বছর ওয়ারেন্টি।
এটাতে 1 বছরের ওয়ারেন্টি আছে, এই মনিটরটাতে 1 বছরের ওয়ারেন্টি আছে, ব্র্যান্ডের প্রোডাক্ট।
ঠিক আছে, বাট ব্র্যান্ডের প্রোডাক্ট।
এরপরে আমরা ওভো ব্র্যান্ডের একটি 22 ইঞ্চ ফ্রেমলেস হোয়াইট কালারের মনিটর 100 হার্টজ নিয়ে কথা বলছি।
100 হার্টজ,
এই মনিটরটির প্রাইস, মার্কেট প্রাইস অ্যারাউন্ড 9,500 টাকা। আমরা এই মনিটরটি 8,700 টাকায় প্রোভাইড করব, 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
8,700।
8,700, এবং এই মনিটর ওয়ারেন্টি 3 বছর।
ওয়ারেন্টি ওকে।
আর এই মনিটরটি কিন্তু অনেক প্রিমিয়াম লুকের একটি মনিটর।
হুম হুম
আর এই মনিটরটি কিন্তু এখন মার্কেটে সেল হচ্ছে 9,500 টাকায়।
ঠিক আছে,
ভিউয়ার্স, যাদের বাজেট কিছুটা কম চাচ্ছেন যে না আমার 22 ইঞ্চ ডিসপ্লে দরকার, তাদের জন্য কিন্তু এই মনিটরটি এখনও 6,800 টাকায় পাওয়া যাচ্ছে, 22 ইঞ্চি মনিটর।
বড় মনিটর লাগবে, 22 ইঞ্চি।
তবে এটি 8,000 টাকা বা 7,500 টাকায় কিন্তু অনলাইনে বিক্রয় হচ্ছে। সো বাজেট একটু কম থাকলে এই মনিটরটি নিতে পারেন। আর এখানে কিন্তু রেজুলেশনটি বেশি আছে, 1680 থেকে 1050, আর 60 হার্টজ রিফ্রেশ রেট আছে, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, ভিজিএ HDMI output আছে। মাত্র 6,800 টাকায়। মনিটরটি অনেক ভারী, আর এরপরে আরেকটি মনিটর, এগুলো কিন্তু সবই জনপ্রিয় মডেল, অর্থাৎ এই ব্র্যান্ডগুলোতে এই মডেলগুলো সবচেয়ে বেশি বিক্রয় হয়।
জি, স্টার এক্স। হুম হুম
স্টার এক্সের এই মনিটরটির মডেলটি হলো ST22 IPS 100 hertz. এটি একটি হোয়াইট কালারের মনিটর, প্রাইস অনলি 8,800 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এরপরে রিয়েল ভিউ এর মনিটরের মধ্যে আপনারা দুইটি মডেল পাবেন, একটি হলো ভিএ প্যানেল, আরেকটি হলো আইপিএস প্যানেল। এটি হলো 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইম, জিরো ভেজেলের একটি monitor, 100 hertz refresh rate. মনিটরটির price পড়বে অনলি 10,000 টাকা। এটিও কিন্তু গ্লোবালের প্রোডাক্ট, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এই মনিটরটিতে ইনশাআল্লাহ।
ওয়ারেন্টিও খুব ভালো পাওয়া যাবে ইনশাল্লাহ। ওকে,
ভিউয়ার্স, এমএসআই এর মনিটর যারা চাচ্ছেন, MP225 100 hertz, 100 হার্টসের মনিটর, 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইমের মনিটর এবং আই কেয়ার ফ্যাসিলিটি আছে মনিটরটিতে।
এটা কি MP225 IPS প্যানেলেরটা?
মার্কেট প্রাইস অ্যারাউন্ড তো 13 পার হয়ে গিয়েছে। আপনাদের জন্য এই মনিটরটি আমি 12,300 টাকা পর্যন্ত রাখবো ইনশাআল্লাহ।
MP225
MP225 IPS প্যানেলের মনিটর 12,300 টাকা।
12,300। ওকে,
আরেকটি মনিটর যেটি আছে সেটি হলো ইউএনভির একটি মনিটর আছে। সেই মনিটরটি এটা 100 হার্টজের একটি monitor, 5 millisecond response time, black colour monitor, 8,700 টাকা প্রাইস রাখবো, 8,700 টাকা।
ঠিক আছে।
হোয়াইট কালারের আরেকটি মনিটর আছে পিসি পাওয়ারের PCGM22U। এই মনিটরটি খুবই অল্প পরিমাণে আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন খুব দ্রুত সময়ের মধ্যে কালেক্ট করে নিতে পারেন। এখানে 120% sRGB আছে।
5 ms response time,
চমৎকার একটি মনিটর, প্রাইস পড়বে অ্যারাউন্ড 10,300 টাকা।
100 hertz IPS.
IPS, 100 hertz IPS.
Okay,
এই পাশ থেকে আবার শুরু করি, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি হলো আসোস ব্র্যান্ডের মনিটর, এটাতেও 1 বছর ওয়ারেন্টি আছে, 19 ইঞ্চ মনিটর আসোসের।
এটা কত ইঞ্চ? আসুসের
এটা মার্কেট প্রাইস অ্যারাউন্ড 9,000 টাকা, বাট এটি 6,500 টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন, 6,500 টাকা আসোসের মনিটর।
6500 টাকা, 19 ইঞ্চি আসুসের। ওকে,
ভিউয়ার্স, আরেকটি মনিটর আছে 100 হার্টজের, এটা কিন্তু স্মার্টের অথরাইজড প্রোডাক্ট। আমরা প্রত্যেকটি মনিটরে অথরাইজড সেল করতেছি এবং করে থাকি। এটি হিকভিশনের একটি model, 100 hertz 1 millisecond response time. মনিটরটির price এখন 9,500 টাকা, আমরা কিন্তু এখনও 9,000 টাকা করে মনিটরটি বিক্রয় করছি।
ঠিক আছে।
ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটি মডেল লিখে গুগলে সার্চ করলে কিন্তু মডেলগুলো পেয়ে যাবেন, কোন মডেলের কেমন প্রাইস, তখনই প্রাইসগুলো পেয়ে যাবেন।
ভিউসনিক
ভিউয়ার্স, ভিউসনিকের একটি মডেল আছে 19 ইঞ্চির, এটার প্রাইস হলো আপনার 6,800 টাকা। আর ভিউসনিকের আরেকটি মডেল আছে, সবই অথরাইজড প্রোডাক্ট। হ্যাঁ, ভিউসনিকের এটা হলো 20 ইঞ্চি, এটা কোয়ান্টিটি আছে, এটা প্রাইস HDMI VGA আছে দুইটাতেই।
20 ইঞ্চি, এটাতে HDMI থাকবে। ওকে,
এখানে প্রাইস এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল USA product. এটার প্রাইস রাখা যাবে, এটা মার্কেট প্রাইস 8,500 টাকা, আমাদের অফার প্রাইস হলো 7,500 টাকা। কিন্তু আপনারা এই মনিটরটি পেয়ে যাবেন, 100% authorised product.
product official 100%। Okay,
এরপরে আমরা আরেকটি মনিটর এমএসআই এর দেখাতে চাচ্ছি। এমএসআই এর এই মনিটরটি হলো MP223E2।
MP223।
এটি যাদের একটু বাজেট কম তাদের জন্য। এই মনিটরটির মার্কেট প্রাইস অ্যারাউন্ড হলো 11,200 টাকা। এটা অল্প সময়ের মধ্যে 13,000 টাকা হয়ে যেতে পারে। এই মনিটরটি কিন্তু আপনারা 100 হার্জের মনিটর পেয়ে যাবেন অনলি 10,500 টাকা। আর প্রত্যেকটি মনিটরের সাথে কিন্তু ফ্রি হোম ডেলিভারি আছে। ভিউয়ার্স, আমরা ভ্যালুটপের একটি S22 IFR 100 এই মনিটরটি নিয়ে কথা বলতে চাই। এই মনিটরটি বর্তমান প্রাইস 9,200 থেকে 9,800 টাকা, বাট 9,000 টাকায় এই মনিটরটি কিন্তু ফ্রি হোম ডেলিভারি আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা মনিটরে কি হোম ডেলিভারি ফ্রি?
প্রত্যেকটা মনিটরে ফ্রি হোম ডেলিভারি পাবেন এবং ওয়ারেন্টি তো প্রত্যেকটা মনিটরে আমি মেনশন করেছি। আমাদের কাছে আরও অনেক মডেল আছে, বাট ভিডিও দীর্ঘ হয়ে যাবে, আপনারা হয়তো বা বিরক্ত হতে পারেন, সে কারণে আমি আজকে আর বেশি সময় নেই নাই। তবে যাদের একটু সময় আছে আমাদের শোরুমে এসে একটু দেখে বুঝে শুনে নিতে পারেন। আর New Elephant Road, Subastu Orchid ICT ভবন, লেভেল 7, 703 4 728 40।
লোকেশনটা বলে দিবেন please.
আর যাদের আমাদের শোরুম পর্যন্ত আসা একটু কষ্টসাধ্য হয়ে যায়, তারা কিন্তু ফ্রি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। কারণ আপনি একটি মনিটর নেওয়ার জন্য যদি একটি লং ডিস্টেন্স কাভার করে আসেন, দেখা যাবে আপনার অনেক বেশি খরচ হয়ে যাবে। আর আমরা মনিটর কিন্তু অত্যন্ত চমৎকারভাবে বাবল র্যাপিং করে তারপরে পাঠাই। আর মনিটরটি আপনি রিসিভ করার সময় একটু ভিডিও করে আমাদেরকে দিবেন, যদি কোনো প্রকারে যাওয়ার সময় ভেঙে যায় বা কোনো প্রবলেম হয় সেটা আমরা কাভার করব, আপনার কোনো চিন্তা নেই। আর অনলাইনে অর্ডার করতে পারেন, সরাসরি পেমেন্টও অনলাইনে করতে পারেন।
ঠিক আছে,
ভিডিও যদি ভালো লেগে থাকে, প্রাইসগুলো যদি ভালো লেগে থাকে, আমি আপনাদের বলবো যে এই ভিডিওটি অনেক বেশি শেয়ার করে দিবেন। আর আমাদের ওয়েবসাইটে শুধু SELL TECH লিখে গুগলে সার্চ করবেন, আমাদের ওয়েবসাইটটা আপনার সামনে আসলেই আপনি বুঝতে পারবেন SELL TECH সম্পর্কে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।